আপু, এই যে তুমি কই আইছো? তুমি কই আইছো আপু?
ওইদিকে যান, ওইদিকে গেলে বই দিবা।
ওই ব্যাং বালা।
ব্যাং বেড়াই। তুমি কোথায় আইছো?
উঠেছি।
এটা কি?
হাসপাতাল।
হ্যাঁ, হাঁস।
হাসপাতাল।
আমরা কই আইছি বেড়াইতে? হে আসতে। হ্যাঁ, না, লাভ দেওয়া যাবে না, পড়ে যাবা। তো বাবা কই? দেখো তো বাবা কই? বাবা কই? হ্যাঁ, ওই যে বাবা বাসায় ঘুমায়, ওই যে বাসায় ঘুমায়, ওই যে ওখানে ঘুমায়। তুমি খেলা করো? কি করো? খেলা করো? কি দা খেলা করো তুমি? হ্যাঁ হ্যাঁ, একটা হাসি দাও তো দেখি। দেখি একটা হাসি দাও আপু।